আম্মা, তুমি এখানে মোবাইল দেখতেছো? বাসায় সব কাজ করছো? হ্যাঁ, কি করতেছো?
তো কেন কি হয়েছে?
তুমি চ্যাটিং করতেছো বুড়া বয়সে?
আমি চ্যাটিং করি? আমি তো মানে ফোনে একটু দেখতেছিলাম।
তো তোমার কি আমার লজ্জা শরম নাই? তুমি কি বুড়ো বাতাস হয়েছো? এত রস তোমার শরীরে। হ্যাঁ, তুমি আমার জুতারই পরিষ্কার করো না এখনো?
না, তুই আমার কও জুতো মুছতে। আচ্ছা তোর কি আমি প্যাডে রাইখে কি ভুল করছি?
জুতো পরিষ্কার করলে কি হইব? তুমি মেয়ের জুতাই পরিষ্কার করবা।
হ্যাঁ
বাসাটা কার? কার বাসায় থাকো তুমি? তুমি আমার কাজ করবা না তাহলে কার কাজ করবা?
আচ্ছা তুই যে এই যে মানে দেখ শরীরের জোর দেখাইতেছ, এটা আমার দ্বারা হইছে,
আম্মা, মুখে মুখে তর্ক করবা না কিন্তু, গায়ে হাত তুললে বসমু।
তুই আর বাকি কি রাখছো?
এই সয় সম্পত্তি আমার, এই বাড়ি যা কিছু সব আমার। আমার কথা মতো না চললে বাসা থেকে বের করে তুমি ডাইরেক্ট।
আচ্ছা আমি দিছি, তোর বাবা তখন দিতে চায় নাই যে তুমি ভুল কইরো না। যখন তুই জন্ম হও তখন আমাদের কোনো ছেলে মেয়ে হয় না, বহুত বছর পরে। তখন আমি কইছি কি শোনো, যদি আমি একটা তোমার আমি একটা কথা ভাইবে রাখছি, কয় কি? তখন কইছে যে একটা যদি আমার মেয়ে হয় তখন আমার এই যে সয় সম্পত্তি যা পাবো না সব তো আমাদের সন্তানেরই, তা ওর নামে হর সাথ লিখে দেবো।
হুম, তো কি হয়েছে?
আজকে আজকে যখন আমি তুই যখন তোমার বয়স হয় নাই, তোরা লেখাপড়া শিখেছি, তোরা সব কিছু আমি শিখেছি, বইরে উঠেছি, তখন পর্যন্ত যখন তোর পূর্ণ বয়স হয় না, এখন তোর পূর্ণ বয়স ঠিক আছে, তোর বাবা নাই, আমি সেই সম্পদ ধরে রাখছি, কষ্ট করে আমি সেই সম্পদ নষ্ট করি নাই, তোর লেখাপড়া করাইছি, আজকে তুই সেই সম্পদ দিয়ে কি করো?
শোনো আম্মা,
চুপ কর, আমাকে আগে বলতে দে, তুই কি করো সেই সম্পদ দিয়ে? তুই বারে যাও, তুই বারে যাও, তুই ক্লাবে যাও, তুই এত নষ্ট হইছ, তোর লেবাসের অবস্থা, তোর সাজসজ্জার অবস্থা দেখ, তুই এত খারাপ হইছ।
আমার সম্পত্তি আমার যা ইচ্ছে তাই করবো, তুমি বলার কে? আমি বাড়ি যাবো না? আমার বন্ধু বান্ধব কোন সোসাইটি তুমি জানো? তাদের সাথে চলতে গেলে বাড়ি যাইতে হয়, একটু একটু করতে হয়, মস্তি করতে হয়।
আচ্ছা তুই সম্পদটা যে আজকে সম্পদ বলো, আমার সম্পদ আমার সম্পদ, সম্পদটা আসলো কোন জায়গা থেকে?
যেখান থেকে বললে সেখান থেকে আসবে। এখন আমার না, আমার যা ইচ্ছে তাই করবো, তুমি কোনো কথা বলবা না।
বের হয়ে গেছে অত্যাচারের সীমায়, বুঝছো? আমি একবার অতিষ্ঠ হয়ে গেছি। তুই আমার কাছে কিছু খাওয়াই মাইরে ফেলা,
আমি যদি পারতাম তাই করতাম, খালি পারি না দেখা, খালি পুলিশের ভয়ে এই কাজটা করতে পারি না।
তুই আর কি বাকি রাখছো? তার সে ডেলি ডেলি অত্যাচার নির্যাতন না।
ভালো ভালো মা দাঁড়িয়ে ঘরে কত কাজ করে, তুমি তো কিচ্ছুই করো না।
তুই আসো সেই রাত্রে কয়টা বাজে আসো?
এই যে যে কয়টা এই যে জুতাগুলো যে তোমার পরিষ্কার করতে বলছিলাম, তুমি জুতোগুলো পরিষ্কার করছো?
তোর এই শোন, তোর এই জুতোটা না পরিষ্কার, তুই তারপর ইচ্ছাকৃত ভাবে কাজের মানুষ চোখে আমারে দেখো না, তুই ইচ্ছাকৃত ভাবে জুতোটার আমার দিয়ে মোছাবি কেন? আমি তোর মা না?
তুমি কি বসে বসে খাইবা এই বাসায়?
হ্যাঁ
হ্যাঁ, আমার টাকায় বসে বসে খাইবা কিসের জন্য? একাই কামাই করতে কষ্ট হয় না?
তুই কষ্ট করছো না, এইগুলো আমাদের সম্পদ।
এই যে তুমি যে আমার নামে লেখা দিচ্ছ, এগুলো যখন ভেঙে ভেঙে খাইতেছে, এটা কি কষ্ট হয় না?
আমি ভুল করছি, আমি ভুল করছি। এই যে সারা পৃথিবীর মাকে আমি বলি, বাবাকে বলি যে আমাদের এরকম ভুল যেন কোনো বাবা মা না করে। তোদের মতো সন্তান গর্ভধারিণী যার গর্ভে হইছে তার জীবনটাই ছারখার।
আর এই যে তুমি যে লেবাসে থাকো, তোমার নিয়ে বের হইতো আমার লজ্জা লাগে। আমার বন্ধু বান্ধবের মারা কত সুন্দর জিন্স টপস পরে বের হয়, আর তুমি কোন লেবাসে থাকো আম্মা?
তুই তো আমার কাজের মানুষের পোশাকও দেও না, এখন আমি তো ঘরের বের হইনি।
আমি ঘরের বাহির হয় তুই আমার হইতে দাও, আমার যে লেবাসে রাখো আমি সেই পোশাকেই থাকি।
তোমার তো চরিত্র ভালো না, বাসা থেকে বের করলে আল্লাহ করলে কি করবা? এই যে বসে বসে চ্যাটিং করতেছিলাম,
আমার চরিত্র বলে না
আল্লাহ জানে।
তোর মতন আমি, তোর মতন আমি। তুই একটা মেয়ে মানুষ হইয়ে তোর মাথায় এইটুক ধরে না, একটা মেয়ে মানুষ হইয়ে তুই রাত্রে আড়াইটা তিনটে বাজে তুই বাসায় ফেরো,
এইটা কিছুই না আম্মা, এই এই আড়াইটা তিনটা বেশি রাত না।
তাই না? তুই কি করো, নেশা পান করো, তুই কিসের জন্য একটা তুই?
এই যুগের ছেলে মেয়েরা এগুলো করে, তুমি করো না, তুমি তো খ্যাত।
আমি খ্যাত, আজকে তোরে মানে গর্বে রাইখে আমি খ্যাত হয়ে গেছি। তোর এই খ্যাত, তোর এই যে প্রতিষ্ঠিত আসলো কোন জায়গা থেকে?
আমার জ্ঞান দিও না তো, যাও আমার জন্য এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো। তোমার লাগে চিল্লাই চিল্লাই আমার গলা ইয়ে হয়ে গেছে।
তুই যাবি, তুই আমার কাছে কোনো সময় বলো না যে মা, তোর মা কখন লাগে জানো? যখন রান্না কইরা মা তুমি টেবিলে সাজাই রাখো না কেন, রান্না করার জন্য, তোর হাত পা টেপার জন্য, হ্যাঁ তোর পোশাক আদি ধোয়ার জন্য, আয়রন করার জন্য, এই ওই সময় মা লাগে।
তোমার বাসা থেকে বের করে দিয়ে একটা বুয়া রাখবো, লাগলে বুয়ায় কাজ করবো, তোমার বাসা থেকে কিন্তু বের করে দিব।
তো আমার আর কি এটা আছে, মানুষ রাস্তায় যারা থাকে না আমার সে শান্তি তারা উপভোগ করে, কিন্তু তুই আমার সেই শান্তিটা দেও না কেন? আমি তোরে কি গর্ব গর্বে ধারণ করে কি ভুল করছি বল?
তুমি অনেক জ্ঞান দিতেছো আম্মা, আমার মন চাইছে আমার হাত কিন্তু চলে যাবো।
তুই হাত তো চালা বাবা, তুই আরো চালা, তার চেয়ে তুই একবার মাইরে ফেলা। তা তুই তুই এই সব কিছু ভোগ বিলাস কর অনায়াসে।
শয়তান মহিলা একটা, তোমার জ্ঞান দিতে দিতে মাথা পুরো নষ্ট হয়ে গেছে। তোমার থেকে ভালো জ্ঞান আমার মাথায় আছে। এই যে তোমার জুতাগুলো যে পরিষ্কার করছো, একটা জুতা তুমি পরিষ্কার, আমি কি পাই দিয়ে যাবো, বের হবো কি পাই দিয়া? হ্যাঁ,
তুই কি আমার মেয়ে না? তুই কি আমার মেয়ে?
আমি তোমার মা বলে পরিচয় দিই না,
তুই তো দেও না, তারপরও তো আমার মা হিসেবে আমি তো এইগুলো তো ভুলতে পারি না, বুঝতে পারছো? যখন মা হবি তখন বুঝবি যে মার জ্বালা কি। এখন তো বোঝো না, এখন মাস্তি করে বেড়াও।
তোমার মতো কি আমি ভুল কাজ করবো নাকি?
আমি এইটাই তো ঠিক কথা বলছো মা, হাজার কথার ভিড়ে এই কথাটা সত্য বলছো যে আমি ভুল করছি, তোর বাবা ভুল করছে, বুঝতে পারছো? আমাদের মতো ভুল যেন এই সারা পৃথিবীর কোনো মা বাবা না করে, সন্তানের নামে জমি লিখে দিয়ে কোনো যেন না না করে যে আমাদেরকে তুই রাস্তা বাসায় যে তোর বাপ তো দুনিয়া থেকে গেছি, আমাকে তুই কি কি নির্যাতন করতে এসো, আমার কি নির্যাতন করতে এসো? হারে হারে মা বুঝবি একদিন।
হ্যাঁ, আজকে বাইরে যাওয়াটাই আমার মাটি করে দিল। তোমার জন্য আজকে বাইরে আমি যেতে পারলাম না, তোমার দেখালাম রাতে তোমার খবর আছে, বিষ খাওয়াই মেরে ফেলাম তোমারে আমি।
আল্লাহ আমি কি করলাম?
কি হয়েছে ভাবি, কি হয়েছে,
আরে ভাবি বসেন,
কি হয়েছে? এত টেনশন করতেছেন কে?
দুঃখের কথা কি কমু শোনেন। আমার মেয়ে যখন ছোট, চিলে চিলে শূন্য আইসেন, মেয়ে দেখেন না দুনিয়াদারি একাকার করে, মান সম্মান আর থাকে না, বুঝছেন?
চিল্লা চিল্লি আওয়াজ শুনে আইলাম।
আপনি তো পাশে কম বেশি শোনেন, এখন না বইলে আর পারি না। শোনেন, ছোট সময় আজকে বলি, চিল্লে ফেলা তো প্রতিদিনই শোনেন। আমার মা ইয়ে পারে না আমার মাইরি ফেলাইতে। ছোট সময় যখন আমাদের মেয়ে হওয়ার আগে আর কি আপনার ভাইয়ের সাথে বলছিলাম যে মেয়ে যদি হয় তা আমাদের যে সম্পদ আছে তো সব সন্তানেরই থাকবে, তাই মেয়ের নামে লিখে দেব। সব মেয়ের নামে লিখে দিছি। লিখে দেওয়ার পরে এখন মেয়ে আগে তো ছোট ছিল, আগে তো এরকম এতটা বোঝে না, আপনার বাড়িতে মরে গেল। এখন করছে কি, সেই মেয়ে সম্পদ নিজে নিজে ভোগ করে সব কিছু, যেথায় মনে চায় সেথায় যায়, যা মনে চায় তাই কেনাকাটা করে, যা মনে চায় তাই খায়, এই নেশা পান করে, বুঝছেন? এখন আর চাপাই রাইখে পারতেছি না। এখন আমারে মানে দেখেন আমার কি সিঁড়ি, আমার এইরকম রাখে, আমার বের হইতে দেন, আমার কাজের মানুষের চেয়েও খারাপ, আমার অত্যাচার করে। ভাবি আমি এখন আর কইয়ে লাভ নাই, আমি আর কি কব বলেন, আমি আর বইলে নাই।
এখন দুনিয়া ভরে ভাবি এই চলতেছে ভাবি। আমার পোলা মাইয়া এরকম করে, আমার অত্যাচারই করে। আপনার ঘরে তো ঠুসটা সাহস হয়, আমি তো চাপাই চাপাই রাখি, আমি তো চাপাই চাপাই রাখি। আমার ঘরও এরকম করে, পোলায় বিয়া করে লাইছে, বিয়া না করার আগে এমন নিশা পানি খাই আইছে, অনেক যন্ত্রণা করছে, মদ খাইছে, শান্তি কের কাছে কই ওর জায়গা নাই, কার কাছে কম?
কি কি কব ভাবি, এ আর বলতে পারি না। কোনো সন্তানের জন্য এরকম বাপ মায়ের আগে লেখে না দেয়। আমি যে ভুল করছি, আমি এই তওবা করছি কান ধরে, এরকম যেন কেউ না করে।
হ
আপনার ঘরে তো এমনি অন্য অশান্তি, কারণ আপনার তো ছেলের বউ, সে তো পরের মেয়ে, আর আমার তো নিজের পেটের সন্তান। কি করবো কোন
হ, দুনিয়া বলে অনেক পরের সন্তানই কি নিজের সন্তানই কি একরকম হয়ে গেছে।
ভাই, কোনো দুনিয়ায় এখন আর শান্তি নাই, বুঝছেন?
না শান্তির নাম বেরিয়েছে।
কি করবো কোন
আগে মা বাবা মা বাবা মেয়ে পোলাপানের কি টান আছিল, কি মহব্বত আছিল, হ্যাঁ দুনিয়া থেকে উঠে গেছে।
যান ভাবি। তাই এখন শোনেন, ওই মেয়ে এক জায়গায় রওনা দিছিল, আমার মাইয়েটাই রে যায় নাই, এখন কয় আমি যাবোই না। এখন যদি আবার এই জায়গায় শোনে বসে গল্প করতেছি, তাহলে আইসে বা কেন আবার আপনার সামনেই আমার মারে।
আহ হায় ভাবি, কি অশান্তি আছে।
আর কই না অশান্তি, যান ভাবি কি কর।
থাক, এত টেনশন করেন না, টেনশন করলে স্ট্রোক করবে।
আচ্ছা যান ভাবি, আপনি যান, পরে যে সময় মাইয়ে না থাকে তখন আমি আপনার দ্বারা যাবো না, যান।
মানুষের কাছে সাফাই সাফাই রেখে যাই করেন না। আচ্ছা যাইন।
আল্লাহ আমার মাইয়েরা কি হইল, আমি যাই তার সাথে মাইয়ে দেখি একটু মাথা একটু পাটাও টিপে দিই।